রান্নাবান্না একদম কমপ্লিট হয়ে গেছে। সকাল সকাল মাছের তরকারি করেছি, এটা হচ্ছে পুঁটি মাছ আর হচ্ছে গিয়ে মৃগেল মাছ, মানে সামুদ্রিক মৃগেল আর পুঁটি মিক্স করা আছে। তো এটা আলু বেগুন দিয়ে তরকারি করেছি, ধনেপাতা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে, দারুণ হয়েছিল কিন্তু খেতে মাছের তরকারিটা। আর এদিকে দেখো ছেলে হচ্ছে গিয়ে, ছেলেকে খাইয়ে দিয়েছি আগেই। আর ওর শরীরটা আজকে ভালো ভালো না, ঠান্ডা লেগেছে। কালকে রাতে খুবই খারাপ অবস্থা, মানে খুব কষ্ট পাচ্ছিল ও ঠান্ডায়। তো নেজাল ড্রপ টপ ওর বাবা এনে দিয়েছে, তো তারপরে একটু ঠিক হয়েছে। তারপর কাকি, আমি আর ভাই, এই আমার ছেলে তিন, কাকি আর আমি দুজনে খেয়ে নিলাম। খেয়ে দিয়ে আমার মা আসছে, আমার ছেলেকে স্নান করিয়ে দিয়েছি, ছেলে স্নান করে ও ঘুমিয়ে পড়েছিল। তা মা এসছে আবার, ও আজকে স্কুল যায়নি যেহেতু, সেই জন্য ওকে দেখতে এসেছিলো। মানে নাতির কিছু হলে তাড়াতাড়ি করে ছুটে আসে। আর এদিকে আমাদের কিছু হলে তখন আসবে না, বুঝতে পেরেছো, এরকম একটা ব্যাপার। আর এদিকে দেখো মা এসে দেখছে ছেলে ঘুমাচ্ছে, তাই ওকে আর ডাকেনি। তাই ভাই এসছে, ভাইও স্কুলে গেছিলো, ও এসছে। ও এসে দেখো জেঠিমার কোলে একটু সময় বসলো, কত গল্প করলো। তারপরে যে ললিপপ খাচ্ছে বলে ওকে আমার মা যে আগের দিন যে তালের বড়া দিয়েছিলো, তো কাকিকে সকালে দিয়েছি, কাকি কটা খেয়ে গেছে, আর ভাতও খেয়েছিলো কাকি। তো ওই সময় ভাত খাওয়ার সময় আর কি তালের বড়া খেয়ে গেছিলো। তা ভাই না খুব পছন্দ করে এসব বড়া টড়া, তো ওকে আর কি ওর জন্য আর কি এই যে দেখো ও এসছে বলে ওকে দিয়েছি। ও কিছুতেই খাবে না, ওর জেঠিমা এত বলছে, আমি বলছি, ও কিছুতে, কেন বলো তো, স্কুল থেকে এসছে পেটটা ভরা ভরা, টিফিন টিফিন খেয়েছে। তারপর হচ্ছে কি তোমার ওই কী বলে যেন ললিপপটা খাচ্ছে না, ওই জন্য ললিপপের দিকেই ধ্যানটা বেশি ওর। ও বারবার ছুটে যাচ্ছে। আবারও জেঠিমা বলছে একটু খাও, নাহলে জেঠিমা কষ্ট পাবে। তারপর দেখো আবার ছুটে এসছে, এসে এই যে একটুখানি মুখে দিয়ে খেয়ে আবার পালিয়ে যাবে। এমনি সময় কিন্তু বড়া টড়া খেতে ভীষণ পছন্দ করে, ওই যে বললাম এখন অতটা মুড নেই সেই জন্য। আর ও এসেছিলো মেনলি সোমকে ডাকতে, সোমো ঘুমোচ্ছে, সোমোর শরীরটা ভালো না। হঠাৎ করেই ছেলেটার কী হলো, ঠান্ডা লেগে গেছে, যার জন্য ওকে আর স্কুলেও পাঠাইনি, আজকে টিউশনেও পাঠাবো না। কারণ এখনই যদি আজকের দিনটা যদি বাইরে থাকে হয়তো একটু ভালো হয়ে যাবে আর কি, নাইলে আবার স্কুলে গিয়ে দৌড়াদৌড়ি করবে, লাফালাফি করবে, বুঝতে পারবে না ছোটো মানুষ, ওই জন্য আর কি পাঠালাম না। হঠাৎ করে ছেলেটা মানে অসুস্থ হয়ে পড়লো।
নাম আমি জানি না।
কি বলেছে?
ওর নাম আমি জানি না, ওই দিদির নাম আমি জানি না।
কি বলেছে সেটা বল দিদি।
আমি ওর নাম জানি না।
তা দিদি কি করতে বলেছে?
ওই আমি শীত করতে আমি টয়লেট করতে রাতে বলেছি, টয়লেট তাও বলি নাই, খালি আঁকাই বসতে পেরেছে।
তা
হুম।
তুই বলেছিস টয়লেট?
হ্যাঁ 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 হ্যাঁ।
তা মার খাসনি আজকে? আজকে মারেনি?
না না
সেদিন যে তিনবার মেরেছিল, আর আজকে মারেনি?
না, হ্যাঁ হ্যাঁ, ওরা কাটা ওরা কা তু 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 দা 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 দা।
ম্যাডাম কি পড়িয়েছে?
ম্যাডাম কি তু বলাই
কি পড়িয়েছে বলো?
আমি জানি না। ওইটা আটটা দড়ি পরে জানো, আটটা সিও পরে
সিও পড়িয়েছে? লিখতে দেয়নি?
দেখ, ড্রয়িং করতে যেতে খালি।
ড্রয়িং করতে দিয়েছে?
হ্যাঁ, খালি নাকতে না, না।
লিখতে দেয়নি? তা টিফিন কি নিয়েছিস?
ক্রিম বিস্কুট নিয়েছি, রুটি নিয়েছি, আপেল নিয়েছি।
হুম, রুটি, রুটি, হুম, আপেল,
আপেল একটু খেয়েছি আর রুটি বিটি খেয়েছি।
রুটি আর আপেল।
না, এটা একটু খেয়েছি, এটা বিটি খেয়েছি।
আপেলটা একটু খেয়েছিস?
হ্যাঁ।
হ্যাঁ, রুটিটা বেশি?
হ্যাঁ।
এদিকে দেখো ছেলে ঘুম থেকে উঠে ওকে দুধ গরম করে দিয়েছি, ও খেয়েছে, অনেক কষ্টে খাইয়েছি আর কি। তারপর দেখো একটু শরীরটা যেই একটু ভালো লেগেছে, বসে বসে খেলাধুলা করছিলো সব খেলনা টেলনা নিয়ে। মানে বাচ্চা মানুষ তো, ওদের দেখবে শরীর খারাপ হলেও যদি একটু ভালো লাগে তাহলে কিন্তু ওরা শুয়ে বসে আর কাটায় না, একটুখানি খেলাধুলা করে, ওই খেলাধুলাই করছিল।
তুই বল না, তুই শিখালে A D S S না এস না A A B B C C D D E E F S G G
দেখো ভাগনা মামাকে পড়া শেখাচ্ছে। এটা কি এঁকেছো?
এটা তো বনি কাম্বাল বলে, এটা দিন দিন হচ্ছে। এখানে একবার পড়ো তো কি লেখা আছে?
দেখি সরো, হাতটা সরাও।
এই তো পড়ো তো কি লেখা আছে? এটা লেখা আছে বনি কাম্বালু। ওখানে কি লেখা আছে?
বাবা খুব সুন্দর এঁকেছো।
এইটা লেখা আছে পিহু।
আর ওইটা কি করছে দেখো।